ম্যান্ডিকে ঘাড় ধাক্কা দিয়ে দাঁড়িয়ে ভালোবেসে কথার তালে গান ধরল অগ্নি। কথা যে অগ্নির জন্য কি কি করছে সেটা স্বচোখে দেখছে অগ্নি। চোখের সামনে এত কিছু দেখে, এত পরিবর্তন দেখে যেন অগ্নি নিজেও বিশ্বাস করতে পারছে না যে আজ তার ক্যাফের চেহারাটাই পাল্টে গিয়েছে। কখনো ভাবেইনি অগ্নি যে তার মায়ের সব স্মৃতি এভাবে তুলে ধরবে সকলে মিলে অগ্নির সামনে। তবে আজ তার মাকে খুব মিস করছে, আর এর মূলে আছে কথা। অগ্নি বুঝতে পারছে কথার কাছে অগ্নির মায়ের মূল্য ঠিক কতটা, আর কথা অগ্নির জন্য ঠিক কি কি করতে পারে। বুঝতে পেরে আজ আর অগ্নি কথাকে দূরে সরিয়ে রাখতে পারছে না। যত যাচ্ছে দূরে সরতে ততই যেন বেশি কাছাকাছি আসছে অগ্নি কথার। এদিকে ম্যান্ডি তো এই সবকিছু দেখে সহ্যই করতে পারছে না। ম্যান্ডি একটার পর একটা ষড়যন্ত্র করতেই আছে কিভাবে অগ্নি কথার উপরে রেগে যায়, কিন্তু কোনো কিছুতেই যেন কিছুই হচ্ছে না। তবে পরবর্তীতে যখনই কথা গান গাওয়া শুরু করে তখনই ম্যান্ডি গিয়ে আবারও বাড়াবাড়ি করে। ম্যান্ডি বলে, তোর এই গোবরগিরি বাদ দে, এসব ম্যানমেনে ফ্যানফেনে গান আর এখানে চলবে না, এসব বন্ধ কর বলে এই কথার উপরে চিৎকার করলে কথা কোনো উত্তর না দিয়ে চুপচাপ সরে গেলে তখনই কথার গাওয়া গানটাই অগ্নিও ধরে। অগ্নি গান গায় যখনই তখন তো কথা পুরো মুগ্ধ হয়ে যায়। তারপরে একই সুরে একই তালে দুইজনে গান গায়, যেটা দেখে ম্যান্ডি সহ্যই করতে পারে না। ম্যান্ডি সহ্য না করে বাড়াবাড়ি করলে তখনই অগ্নি রেগে যায় আর বলে, অনেক হয়েছে, তোর যদি ভালো না লাগে তুই এক্ষুনি এখান থেকে চলে যেতে পারিস, তোকে কেউ আটকাবে না, তুই বেরো এক্ষুনি আমার ক্যাফে থেকে। তবে আমার ক্যাফেতে যা চলছে এভাবেই চলবে সবটা। যেটা শুনে তো ম্যান্ডি পুরো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, ম্যান্ডিকে দুচ্ছাই করে দাঁড়িয়ে কথার পাশে দাঁড়িয়ে কথাকে কাছে নিয়ে ভালোবেসে একসাথে গান গায় দুজনে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।